আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই যে দেখেন আমার দোকানে যাচ্ছে আমাদের পরিচিত শাহিন ভাই। শাহিন ভাই খুব একজন ভালো মানুষ। শাহিন ভাই আমাদের আমিন টেক থেকে এর আগেও ফোন নিছিল, আজকে আবার ওনার বাসায় পড়ে আছে দুইটা ফোন। সেই ফোন দুইটা ফোন আমাদের এখানে আমিন টেকে বিক্রয় করলেন এবং পাশাপাশি আমাদের এখান থেকে আবার আর একটা ফোন নিলেন। তো শাহিন ভাই, আমাদের যদি মানে দুই চারটা কথা বলতেন আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে যদি দুই চারটা কথা বলতেন।
এদিকে কাছে আনেন।
ওকে,
হ্যাঁ, আপনারা যদি কেউ ফোন কিনেন তাহলে এখানে আসতে পারেন, সেকেন্ড হ্যান্ড ভালো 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 মাল পাবেন।
হ্যাঁ
এবং যদি কেউ বিক্রিও করেন তাহলে এনার কাছে আসতে পারেন, ইনি বিশ্বস্ত লোক এবং ভালো লোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়ের অনেক তাড়া আছে, ভাই আসলে ভিডিও দিতে চাচ্ছিলেন না, ওনার নিচে ওনার বন্ধু দাঁড়ায় আছে বাইক নিয়ে। তো যাই হোক, আমরা আর বেশি সময় নষ্ট করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের এদিকে আসলে, রংপুরের দিকে আসলে, প্রেস ক্লাবের দিকে আসলে আমাদের এখান থেকে ঘুরে যাবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। ভাই এগুলো আবার বলা লাগে নাকি, ভাই ব্রাদার মানুষ না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।